গাজীপুরে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মী আটক। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্ট অভিযানে গাজীপুর জেলার পাঁচ থানায় চল্লিশ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার সকালে সাড়ে নয়টায় গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Beg এ তথ্য নিশ্চিত করে। তিনি বলেন, শনিবার থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত চল্লিশ জনকে আটক করা হয়েছে। আটকরা বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন। তবে তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি। তিনি আরও বলেন, আন্দোলনের নামে নিষিদ্ধ সংগঠনের অনেক নেতাকর্মী অপতৎপরতা চালাচ্ছে। সরকার সিদ্ধান্ত অনুযায়ী গাজীপুরে এ অভিযান পরিচালিত হচ্ছে। এদিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাবসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী রাতভর অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করেছে। তাদের পক্ষ থেকে এখনও আটক বা গ্রেফতারের তথ্য পাওয়া যায়নি। চাকরি ফিরে পাচ্ছেন আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত এক হাজার পাঁচশো বাইশ পুলিশ। আপিল ট্রাইব্যুনালে জেতার পর চাকরিচ্যুত পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত এক হাজার পাঁচশো বাইশ পুলিশ সদস্য ফিরে পেতে যাচ্ছেন তাদের চাকরি। রোববার পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বিষয়টি নিশ্চিত করে। জানা গেছে, বিগত সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত এক হাজার পাঁচশো বাইশটি আবেদন পুলিশ হেডকোয়ার্টার্সে গৃহীত হয়েছে। আবেদনকারীদের মধ্যে এক হাজার পঁচিশ জন কনস্টেবল এবং উনআশি জন নায়েক এবং একশো আশি জন এএসআই বা টিএসআই দুইশো জন এবং এসআই এবং সার্জেন্ট বা টিএসআই দশ জন এবং ইন্সপেক্টর আঠাইশ জন এবং নন পুলিশ সদস্য আঠাইশ জন। চাকরি হারানো পুলিশ সদস্যদের চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত আবেদন পর্যালোচনার জন্য গত বছরের আগস্টে এক ডিআইজির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি ইতিমধ্যে সুপারিশসহ প্রতিবেদন জমা দিয়েছে। যারা আপিল ট্রাইব্যুনালে জয়ী হয়েছে তাদের চাকরিতে পুনর্বহালের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে পুলিশ সদর দপ্তর জানিয়েছে, যারা বরখাস্তের আদেশের বিরুদ্ধে বিভাগীয় আপিল করেননি তাদের বিষয়ে আইনি বাধা থাকায় তাদের পুনর্বহালের বিষয়টি বিবেচনা করা যায়নি। এছাড়া যারা বরখাস্ত এবং অপসারণ আমাদের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করেননি তাদের পুনর্বহালের বিষয়টি আইনগত কারণে বিচারের সম্ভব হয়নি। সেই সঙ্গে যাদের বিরুদ্ধে নৈতিক স্থানান্তর এবং আর্থিক দুর্নীতি এবং অন্যান্য অভিযোগ এবং মামলা রয়েছে তাদের বিষয়ে বিবেচনা করা হয়নি।